মা মা, টুনি মাসির গাছে কত সুন্দর সুন্দর আইসক্রিম ধরেছে, আমাকে একটা আইসক্রিম টুনি মাসির কাছ থেকে এনে দাও না গো মা। এই গরমে আইসক্রিমের যা দাম বেড়েছে, তোর টুনিমা তোকে কি চাইলে একটা আইসক্রিম দেবে? মনে হয় তো দেবে না, আর যেয়ে কোনো লাভ হবে না। মা, আমি এত কিছু বুঝি না, আমাকে একটা আইসক্রিম কিনে দিতেই হবে। আমার অনেক আইসক্রিম খেতে ইচ্ছে করছে, আমাকে একটা আইসক্রিম কিনে দিতেই হবে। এত জিদ করিস না রে মা, আমার কাছে কি টাকা আছে যে তোকে একটা আইসক্রিম কিনে দিব? তারপরও গিয়ে দেখি তোর টুনি মাসি একটা আইসক্রিম চাইলে দেয় কিনা। মা মা, আমিও যাব তোমার সাথে টুনি মাসির বাড়িতে। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমার আইসক্রিম গাছে অনেক সুন্দর আইসক্রিম ধরেছে। টোনাকে বলবো এই আইসক্রিমগুলো বাজারে নিয়ে বিক্রি করে আসতে। যাই বাবা, এখন বাড়িতে চলে যাই। কই গো শুনছো, কোথায় গেলে? এদিকে আসো একবার, শুনে যাও কি হয়েছে।
আরে কি গো, কি হয়েছে? এত ডাকাডাকি করছো কেন?
আরে শোনো শোনো, একটু আগে বাগানে গিয়ে দেখে আসলাম আমাদের আইসক্রিম গাছে অনেকগুলো আইসক্রিম ধরেছে। তুমি বরং এই আইসক্রিমগুলো বাজারে গিয়ে বিক্রি করে আসো।
বোকার মতো কি বলছো কে জানে। আইসক্রিমগুলো মাত্র ধরেছে, এগুলো বড় হোক, তারপর না হয় বাজারে গিয়ে বিক্রি করে আসবো।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আইসক্রিমগুলো বড় হোক, তারপর না হয় তুমি বিক্রি করো। কালকে গিয়ে আমি আবার গাছগুলো দেখে আসবো।
ঠিক আছে, যেও তাহলে। তারপর দিন সকালে টুনি তার আইসক্রিম গাছ দেখতে গেল, আর সেদিনই কাকুলি কাক তার ছানাকে নিয়ে টুনির কাছে আসলো।
কই গো টুনি, শুনছো? তোমার কাছে একটা আবদার নিয়ে এসেছি, যদি তুমি আবদারটা রাখো তাহলে আমি ভীষণ খুশি হব। কি আবদার বলো তো শুনি, যদি রাখতে পারি তাহলে রাখবো। তোমার গাছের আইসক্রিম দেখে মেয়েটা ভীষণ বায়না ধরেছে আইসক্রিম কিনে দিতে। আমার কাছে তো এত টাকা নেই যে আইসক্রিম কিনে দিতাম। তুমি যদি একটা আইসক্রিম আমার মেয়েকে ফ্রিতে দিতে তাহলে আমি ভীষণ খুশি হতাম। ফ্রিতে তোমাকে আইসক্রিম দেব? আইসক্রিমের দাম জানো? টাকা না থাকলে তাহলে এসেছে কেন? আমার সময় নষ্ট করো না, যাও এখান থেকে। আবার ফ্রিতে আইসক্রিম নিতে এসেছে।
টুনির কথায় কাকুলি খুব মন খারাপ করলো, তাই সে সেখান থেকে কষ্ট পেয়ে চলে গেল।
মা, তুমি আমাকে আইসক্রিম নিতে দিলে না। তুই কাঁদিস না রে মা, আমার কাছে তো টাকা নেই। আমার কাছে যদি টাকা থাকতো তোকে তো আমি আইসক্রিম কিনে দিতাম। দেখলি না টুনি আমাদেরকে কিভাবে তাড়িয়ে দিল। আমি এত কথা বুঝি না, আমি আইসক্রিম খাবই। হে আল্লাহ, টুনি আমার এতিম মেয়েটাকে একটা আইসক্রিম দিল না। আমার মেয়েটা কান্না করছে, তুমি তার বিচার করো আল্লাহ, তুমি তার বিচার করো।
তার পরদিন সকালে টুনির বাগানে অনেক বৃষ্টি হলো আর সেই বৃষ্টিতে টুনির সবগুলো আইসক্রিম গলে গেল।
হায় হায়, এ আমার কি হলো? আমার আইসক্রিমগুলো সব বৃষ্টিতে গলে গেল। হায় হায়, এ আমার কি হলো? কারো মনে কষ্ট দিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। কাককে তুমি কষ্ট দিয়েছ, তাই কাক তোমাকে অভিশাপ দিয়েছে, তাই তোমার এমন হয়েছে। হ্যাঁ পরি, তুমি ঠিকই বলেছ। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি আর কখনো এরকম করব না।
বন্ধুরা, টুনি তো টুনির ভুল বুঝতে পেরেছে। যদি কার্টুনটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন।